নাঙ্গলকোটে নিজ গ্রামের রাস্তাঘাট পরিদর্শন করেন জামায়াত প্রার্থী ইয়াসিন আরাফাত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত কুমিল্লা 10 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ ইয়াসিন আরাফাত শনিবার সকালে তার নিজ গ্রাম নাঙ্গলকোটের রায়কোট দক্ষিণ ইউনিয়নের পূর্ব বামপাড়ায় রাস্তাঘাট পরিদর্শন করেন। বৃষ্টি উপেক্ষা করে সকালে গ্রামের উত্তরপাড়া থেকে দক্ষিণপাড়া হয়ে ডাকাতিয়া নদীর পাড়ের সংযোগ হওয়া মাটির রাস্তা এবং ওই গ্রামের দৃষ্টিনন্দন নামে পরিচিত এলাকা হয়ে নারান্দিয়া ব্রিজ পর্যন্ত পরিদর্শন করেন। এ সময় তিনি কাদামাটির রাস্তায় প্রতিদিন চলাচল করা স্থানীয়দের মুখে তাদের চরম দুর্ভোগের কথা শুনেন এবং রাস্তার বেহাল দশা স্বচক্ষে দেখেন। এছাড়া তিনি কিছুদিন পূর্বে বৃষ্টির পানিতে তলিয়ে যাওয়া গ্রামের যুবকদের স্বেচ্ছাশ্রমে মেরামতকৃত রাস্তাটিও পরিদর্শন করেন। এ সময় পূর্ব বামপাড়া থেকে দৃষ্টিনন্দন পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা মেরামত করতে উপজেলা প্রশাসনের নিকট আবেদন প্রেরণ করেছেন এবং তার আলোকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের চেষ্টা করছেন বলে তিনি গ্রামবাসীকে জানান। গ্রামের রাস্তাঘাট পরিদর্শন শেষে তিনি একটি জানাজা এবং সামাজিক অনুষ্ঠানে ও কবর জিয়ারতে অংশগ্রহণ করেন।
আমি আজকে আমার নিজ জন্মভূমি, নিজ গ্রাম পূর্ব বামপাড়া থেকে নারান্দিয়া পর্যন্ত রাস্তাঘাট দেখার জন্য এসেছি। ইতিমধ্যে আপনারা অনেকে জানেন, পূর্ব বামপাড়া উত্তরপাড়া থেকে নারান্দিয়া ব্রিজ পর্যন্ত দৃষ্টিনন্দন হয়ে এখানে প্রায় 3 কিলোমিটার রাস্তা। এ রাস্তায় বৃষ্টি বাদল, খানাখন্দ এবং রাস্তায় পানি ওঠার কারণে আমাদের এই গ্রামের অধিবাসীরা খুব কষ্টের মধ্যে ছিল। আলহামদুলিল্লাহ, এলাকার গ্রামবাসীর স্বেচ্ছাসেবীদের অনেক পরিশ্রমের বিনিময়ে ইতিমধ্যে তিনটা জায়গায় বালি ফেলে ড্রেজার দিয়ে রাস্তা চলাচলের মোটামুটি উপযোগী করা হয়েছে। ইতিমধ্যে আমরা গ্রামবাসীর স্বাক্ষরিত নির্বাহী অফিসারের কাছে এই রাস্তার সংস্কারের জন্য একটা আবেদন করেছি। ইতিমধ্যে আমি নিজে সাক্ষাৎ করেছি, উপজেলা প্রকৌশলীর সাথে দেখা করেছি। আমরা আশা করছি সরকারের পক্ষ থেকে এই রাস্তার উন্নতিকল্পে তারা দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন। এই গ্রামের মানুষের, এই গ্রামের সাথে নারান্দিয়া সহ আশেপাশের মানুষের যোগাযোগের জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করবেন বলে আমি বিশ্বাস করি। আমি আমার গ্রামবাসীর মধ্যে স্বেচ্ছাসেবী যারা, যাদের অক্লান্ত পরিশ্রমে এই রাস্তায় বালি ভরাট হয়েছে, রাস্তা চলাচল উপযোগী করা হয়েছে, তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। গ্রামবাসী ঐক্যবদ্ধ থেকে গ্রামীণ সমাজের উন্নয়নে, নাগরিকের উন্নয়নে, মানুষের উন্নয়নে ভূমিকা পালন করবে, এটা আমরা বিশ্বাস করি। রায়কোট দক্ষিণ ইউনিয়নের আমার নিজ গ্রাম, এই পূর্ব বামপাড়ার মাটি এবং মানুষের জন্য আমিও ভূমিকা পালন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি ইনশাল্লাহ। আমার বিশ্বাস, আমাদের গ্রাম রাস্তাঘাট থেকে শুরু করে, যেহেতু কৃষি প্রধান একটি এরিয়া, এই কৃষি প্রধান এরিয়াতে মানুষ যাতে তার অধিকার ভোগ করতে পারে, স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারে, এবং কৃষি নির্ভর যে উপকরণ, সেই উপকরণগুলো সহজলভ্য পেতে পারে, রিক্সা এবং যাতায়াতের ব্যবস্থা, যানবাহন যেন আসতে পারে, সে ব্যবস্থা করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। বিশেষ করে উপজেলা নির্বাহী অফিসার, ওনার সাথে আমি সাক্ষাৎ করে দেখা করেছি, আবার কথা বলবো ইনশাল্লাহ, যাতে এই 3 কিলোমিটার রাস্তার দ্রুত গতিতে আশু সমাধান করে রাস্তার উন্নয়নের কল্পে ভূমিকা পালন করে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।